নতুনভাবে নতুন রূপে ফিরছে অনুরাগের ছোঁয়ার তিস্তা। অনুরাগের ছোঁয়ার তিস্তাকে আশা করছি সবারই মনে আছে। অনুরাগের ছোঁয়া তিস্তা চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী স্নেহা দেব। অনুরাগের ছোঁয়ার মাধ্যমে বেশ জনপ্রিয়তা লাভ করেন তিনি। তবে অনুরাগের ছোঁয়ার নতুন অধ্যায়ে শুরু হবার পর আর তাকে দেখা যায়নি। তবে আকাশ 8 চ্যানেলে চ্যাটার্জি বাড়ির মেয়ে ধারাবাহিকে প্রধান চরিত্রে দেখা গিয়েছিল তাকে। তবে এই ধারাবাহিক শেষ হবার পর আর কোনো ধারাবাহিকে দেখা মেলেনি তার। তবে তিনি এবার নতুন ধারাবাহিকে নতুন রূপে ফিরছে। তবে এবার বাংলায় নয়, বরং বাংলার গণ্ডি পেরিয়ে এবার তেলেগু ভাষায় দেখা যাবে তাকে। অনুরাগের ছোঁয়ার সোনা অর্থাৎ অভিনেত্রী নেশা পদ্মার মতো তেলুগু ভাষার স্টার মা চ্যানেলে নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে তাকে। ইতিমধ্যে সামনে এসেছে স্নেহা দেবের নতুন ধারাবাহিকের প্রোমো। তো বন্ধুরা, আপনারা কে কে এক্সাইটেড স্নেহার নতুন ধারাবাহিক? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।